তো দেখতে পাচ্ছেন গাইস, জমিখানটা চাষ করছে এখন বর্তমান। তো কাঠা দশক মতন হবে এই জমিখানটা, দেখতে পাচ্ছেন। তো Swaraj target four by four নিয়ে চলে এলাম। তো দশ কাঠা জমি চাষ করতে কতটা সময় লাগবে সেটাই আপনাদেরকে তুলে ধরবো এ ছোট ট্রাক্টরে। তো আমাদের দেশে মানে আমাদের যে জমিগুলা, সে জমিগুলা খুব মানে উঁচা ল্যাটা জমি এবং আইল টাইল ঠিক না, সমতল না জমি, পাহাড়ি এলাকা বলে সে কারণে দেখতে পাচ্ছেন জমি পরস্পর পরস্পর মানে নেমে যাচ্ছে, একবারে পরস্পর পরস্পর উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন মানে পাহাড়ের মতন। তো আপনাদেরকে যে বিষয়টা আমি তুলে ধরবো আজকে, যে স্বরাজ ট্রাক্টর, যে ছোট ট্রাক্টর যেগুলো, সেগুলোর কথা নিয়ে তুলে ধরবো আজকে। তো ছোট ট্রাক্টরে কেমন চাষ হয় এবং কীরকম লাভ হয় সেটা আপনাদেরকে তুলে ধরবো। তো আমার সঙ্গে থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। তো দেখতে পাচ্ছেন চাষটি করতেছে তিন নম্বর মিডিয়াম চাষ, তিন নম্বর মিডিয়ামে গাড়ি চলতেছে এখন। আর ছোট ট্রাক্টরে কিন্তু একটা ফ্যাসিলিটি আছে ভাই, এক নম্বর হাইও চলে, মানে সোনালিকা জনডিয়ার যে ফাংশনটা আছে বা নিউ হল্যান্ডের যে ফাংশনটা আছে, সে ফাংশনটা কিন্তু ছোট ট্রাক্টরও আছে। মানে মিডিয়াম, লো, লো, হাই এই তিনটে অপশান আছে। যেমন সোনালিকা, জনডিয়ার আর এই নিউ হল্যান্ডে সেম ছোট ট্রাক্টরে স্বরাজ টার্গেট ফোর বাই ফোরে তো তিনটা ফাংশান আছে। তো এটা বড় ট্রাক্টরে নাই ভাই, মানে বড় ট্রাক্টরে হাই আর লো মিডিয়াম আছে, শুধুমাত্র হাই আর লো আছে, মিডিয়ামের অপশান নাই। তো এখন বর্তমান তিন নম্বর মিডিয়ামে চাষটি করতেছে, প্রায় ধরে নেন ষোলোশো সতেরোশো আরপিএমে গাড়িখানটা চালাচ্ছে। কাদার জমি চাষ করতেছি।
তো কেউ যদি চাষ করতে চান বা গাড়ি ভাড়া নিতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাড়াতে আমি মাসে দশ হাজার টাকা করে নিব। এক মাস আপনারা চালাবেন, তেল খরচ এবং যত যা যাবতীয় কেয়ার খরচ সব আপনাদের লাগবে। শুধুমাত্র আমার গাড়ির ইঞ্জিনটা শুধু আমি দেবো, গাড়ির ইঞ্জিন এবং লোটার এবং ট্রলি, মানে তিনটা জিনিস আছে আমার, লোটার, ট্রলি এবং টানা ফাল, যেটা বাংলা ফাল বলে, সেই তিনটা জিনিস দেবো। মাসে আমি দশ হাজার টাকা করে নিব। যদি কেউ নিতে চান তো আমার সঙ্গে যোগাযোগ অবশ্যই করবেন। এবং দশ হাজার টাকা খুব মূল্য কম এবং কম দামে আপনাদেরকে দিয়ে দেবো যদি কেউ নিতে চান। এখন আমাদের সিজন অফ সিজন এবং এই জমিগুলা শুধুমাত্র খরার কাদার চাষের জন্য করতেছে, খানিক দুই একদিন মতন লাগবে। দু একদিন বাদ আপনাদের আমরা ফিরিয়ে থাকবো, তখন গাড়িগুলা আপনারা নিতে পারেন। ছোটো ট্রাক্টর মাসে দশ হাজার টাকা লাগবে। তো কেউ যদি কিনতে চান, নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর গাড়িগুলা খুব ভালো, এক বছরের গাড়ি, নতুন গাড়ি কিনেছি ভাই, এক বছরের গাড়ি এটা হলো। তো এ বাগান, ছোট জমি, ছোট ছোট যত যাবতীয় জিনিস থাকে ছোট ছোট সে জিনিসগুলা করতে পারে, যেগুলো বড় ট্রাক্টরে করতে পারে না সে ছোট ট্রাক্টরে কিন্তু করে দিবে। তো চাষগুলো করতেছে খুব সুন্দর করে, দেখতে পাচ্ছেন চাষ একদম ধরেলেন বড় ট্রাক্টরের মতন চাষ দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে যে বড় ট্রাক্টরের উদাহরণটা দিয়ে দিই আপনাদেরকে, যে দেখতে পাচ্ছেন এটা ছোট ট্রাক্টরের চাষ করছে আর বড় ট্রাক্টরের জমি চাষের আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই জমিখানটা ছোট ট্রাক্টরের চাষ আর এই এই জমিখানটা হচ্ছে বড় ট্রাক্টরের চাষ। চাষটা দেখতে পাচ্ছেন অনেকটা তড়ি তফাৎ, মানে ছোট ট্রাক্টরে দেখতে পাচ্ছেন মানে ফিনিশিংটা খুব ভালো, আর বড় ট্রাক্টরে মানে সাড়ে সাত ফুটের লোটার চালাচ্ছে, তো ফিনিশিংটা অতটা ভালো না, চারি সাইড উঁচা উঁচা করে দিয়েছে দেখতে পাচ্ছেন। আর এই জমিখানটা দেখতে পাচ্ছেন খুব ফিনিশিংটা ভালো করে দিচ্ছে একদম, মানে মাটিকে রিফাইন করে দিচ্ছে। মানে যে একটা স্যালেন্সার আছে, এ স্যালেন্সার নাই, ইয়ার স্যালেন্সার নাই, স্যালেন্সারটা এমন জায়গায় আছে আপনারা দেখে বুঝতে পারবেন না যে স্যালেন্সারটা কোথায় আছে। দেখতে পাচ্ছেন একটা ছোট্ট নল বলে যে অপশানটা আছে, সে অপশানে মানে ভিতরে যে স্যালেন্সারটা ভিতরে আছে, মানে এমন সিস্টেম করেছে কোম্পানি যে এয়ারকান ফিল্টার যেটা এবং যেটা স্যালেন্সার দুটোই ভিতরে রেখেছে, এবং গাড়ি হিট কম হয় এবং চাষও আর বাগানের ক্ষেত্রে গেলে যে স্যালেন্সার ভেঙে যাওয়ার ভয় আছে সেটাও কম হয়। তো খুব ভালো করে ফিটিং করেছে কোম্পানি এবং দেখতে পাচ্ছেন তো মোটামুটি প্রায় আট মিনিট উনপঞ্চাশ সেকেন্ড মতন লাগলো চাষ করতে, দশ দশ কাঠা জমি চাষ করতে। তো জমির অবস্থাটা দেখতে পাচ্ছেন, এক চাষ করে দিচ্ছে, মাটিকে হালুয়া করে দিচ্ছে। মানে এর ডিপ মেনটেনটা খুব ভালো, যে ডিপ দেয় জমি সে ডিপ মেনটেনটা খুব ভালো গাড়ি। তো চাষটি কমপ্লিট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে চাষটি করে দিল।